লক্ষীপুর শহরের পানীয় জল প্রকল্পের কাজে অনিয়মের অভিযোগ, বরাদপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে কাজের তদন্তের দাবি করল ভারতীয় জাতীয় কংগ্রেস লক্ষীপুর শহর মণ্ডল কমিটি। বুধবার লক্ষীপুর শহর মণ্ডল কংগ্রেস কমিটির এক প্রতিনিধি দল লক্ষীপুরের মহকুমা শাসকের এম জে থাউসেনের সাথে দেখা করে উক্ত ঠিকাদারের কাজের বিরুদ্ধে তদন্ত জানিয়ে একটি স্মারকপত্র তার হাতে তুলে দেন। উক্ত স্মারকপত্রে উল্লেখ করা রয়েছে, প্রাপ্ত বিগত দশ বছর পূর্বে আট কোটি টাকার ব্যয়ে লক্ষীপুর শহরের এক নম্বর ওয়ার্ডের আরবান পানীয় জল প্রকল্পের কাজের বরাত পেয়েছিলেন ঠিকাদার মনোজ জৈন। তিনি উক্ত প্রকল্পের কাজ সমাপ্ত করার পর বিভাগীয় কর্তৃপক্ষের নজরে পড়ে নির্মিত প্রকল্পের ট্যাঙ্কে ফাটল রয়েছে। এই ফাটলের জন্য প্রকল্পটি চালু করেননি বিভাগীয় কর্তৃপক্ষ। এখনো পর্যন্ত এই প্রকল্পটি অকেজো অবস্থায় পড়ে আছে, যার ফলে লক্ষীপুর শহরের জনগণ তাদের ন্যায্য পাওনা থেকে আজ পর্যন্ত বঞ্চিত রয়েছেন। বিগত দু হাজার একুশ বাইশ অর্থ বছরে জে জে এম প্রকল্পের মাধ্যমে আশি লক্ষ টাকার কাজে বিনা তথ্যফলক করেছেন একই ঠিকাদার মনোজ জৈন। তার এই কাজে অনেক দুর্নীতি রয়েছে বলে লক্ষীপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। আবারও লক্ষীপুর শহরের প্রাণকেন্দ্র একুশ কোটির মঞ্জুরিকৃত টাকায় আশ্রিত প্রকল্পের মাধ্যমে শহরের ছয় নম্বর ওয়ার্ডে একটি কাজের বরাত পেয়েছেন একই ঠিকাদার মনোজ জৈন। বর্তমানে উক্ত প্রকল্পের কাজ চলছে। উক্ত ঠিকাদার বরাবর তথ্যফলক না বসিয়ে কাজ করে যাচ্ছেন, এতে তারা দুর্নীতির গন্ধ পাচ্ছেন বলে অভিযোগ করেন। তারা উক্ত ঠিকাদারের বিরুদ্ধে তদন্ত জানিয়ে পূর্বে দাবি জানালেও আজ পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের তদন্ত না করায় ক্ষোভ ব্যক্ত করে লক্ষীপুর শহর মণ্ডল কংগ্রেস। তারা বর্তমান ছয় নম্বর ওয়ার্ডে আরবান পানীয় জল প্রকল্পের কাজ বন্ধ রেখে উক্ত ঠিকাদারের আগের কাজের বিরুদ্ধে জনগণের দাবি অনুযায়ী তদন্ত করার দাবি জানিয়েছেন।
ভারতীয় জাতীয় কংগ্রেসের লক্ষ্মীপুর শহর মণ্ডলের পক্ষ থেকে আমি সভাপতি বিজন পাল এবং আমার সঙ্গে আব্দুল হোসেন লস্কর, জেনারেল সেক্রেটারি বাপ্পি রায়, খালেদ আহমেদ, আনসারুল হোসেন, আমরা এসেছি লক্ষ্মীপুর পৌরসভার অধীনে পানীয় জল প্রকল্পের নিযুক্ত ঠিকাদারের কার্যের উপর উপযুক্ত তদন্তের জন্য। দেখা যাচ্ছে যে বিগত দশ বছর আগে লক্ষ্মীপুর শহরের এক নম্বর ওয়ার্ডে আরবান ওয়াটার সাপ্লাই স্কিম একটা চালু হয়েছিল, কিন্তু সেটা আজ পর্যন্ত চালু হয়নি। করা শুরু করা হয়েছিল, সেটা চালু হয়নি। এটাতে ঠিকাদার ছিলেন জনৈক ঠিকাদার মনোজ জৈন। যখন এটা চালু না হওয়াতে এটা তদন্ত বিভাগীয় তদন্ত হয়। বিভাগীয় তদন্তে দেখা যায় যে যে তদন্তের অনেক কার্য কার্য মানে কার্যগুলা নিম্নমানের এবং অনেক জায়গাতে ফাটল দেখা দিয়েছে। তো উপযুক্ত তদন্ত না করে এখনও সেই প্রকল্পটি চালু না হওয়াতে শহরবাসী জলের জন্য মানে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। কিন্তু এটাকে এটাকে অসম্পূর্ণ রেখে এনার প্রতি কোনো তদন্ত না করে দ্বিতীয়বার লক্ষ্মীপুর শহরের ছয় নম্বর ওয়ার্ডে যে ফুলের তলের পানীয় জল প্রকল্পে আরও আশি লক্ষ টাকার ব্যয়ে কাজ হয়েছে, কিন্তু সেখানেও কাজের কোনো ফলক নেই এবং কাজের তথ্য জনসমক্ষ থেকে গোপন রাখা হয়েছে এবং অনেক দুর্নীতি করা হয়েছে, কারণ সেখানে কাজের সুফল পাওয়া যায়নি, যথাযথভাবে কাজ রূপায়ণ হয়নি। তা সত্ত্বেও দুটো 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 কাজে জনৈক যে মনোজ জৈনের অসফলতা সত্ত্বেও, দুর্নীতি সত্ত্বেও তদন্ত না করে আবার মনোজ জৈন কার মানে কার আশীর্বাদে আবার একুশ লক্ষ টাকার অমৃত যোজনার মানে একুশ কোটি টাকার অমৃত যোজনার বরাদ্দ পেয়েছেন। তো আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে বলছি যে এটার সঠিক তদন্ত করা হোক এবং সঠিক তদন্ত করে পনেরোই আগস্টের মধ্যে জনসমক্ষে এই বিষয়ে তথ্য তুলে ধরা হোক। এ বিষয়ে আমরা আজকে আমাদের লক্ষ্মীপুর মহকুমার মহা মহকুমাধিপতির কাছে স্মারকপত্র আমরা দিয়েছি এবং উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে পনেরোই আগস্টের মধ্যে উনি যথাযথ উনার পক্ষ থেকে তদন্ত করে পনেরোই আগস্টের মধ্যে তথ্যগুলো আমাদের কাছে এবং জনসাধারণের কাছে তুলে ধরবেন। আমাদের দাবি যে জনৈক দুর্নীতিবাজ মনোজ জৈন মানে যাতে আর মানে এ ধরনের বরাদ্দ না পায়, কারণ দুবার উনি সফল মানে অসফল হয়েছেন এবং এবং উনি উনার পিছনে কার হাত রয়েছে সেটাও তদন্ত করে বার করার জন্য আমরা অনুরোধ করছি। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস লক্ষ্মীপুর শহরের জনসাধারণের পক্ষে আছি, থাকবো আর চিরদিন আছি।
এখন পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।